হ্যালো বন্ধুরা, বন্ধ দরজায় তোমাদের সবাইকে স্বাগত। আমি গিয়েছিলাম এক জাগ্রত শিব মন্দিরে, তো সেই ভিডিওটাই আমি তোমাদের তুলে ধরলাম। এই মন্দিরটা অবস্থিত হাওড়া জেলার ভবানীপুর গ্রামে বাজারের মধ্যে। এটা হচ্ছে মহাদেবের মন্দির, মহাদেব এখানে মণিনাথ। পাশেই রয়েছে মহাদেবের পুকুর, যে পুকুরে স্নান করে বহু ভক্ত পুজো দিয়ে থাকে। লোকমতে এও শোনা যায় যে মণিনাথের পুকুরে স্নান করলে বহু ব্যাধিও সেরে যায়। তো আমি গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। চলো তোমাদের আগে মন্দিরের পুকুরটা দেখিয়ে দিই। এই মন্দিরে আসতে গেলে হাওড়া থেকে ডিবুসুটগামী বাসে আসতে হবে, ভবানীপুরে নামতে হবে। এছাড়াও ট্রেন পথে আসা যায়, হাওড়া আমতা লোকালে আমতায় নামতে হবে, আমতায় নেমে সেখান থেকে গাড়ি ধরে ভবানীপুর। এইটা হচ্ছে রানী ভবশঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্র, তার মূল ফটক। মণিনাথের পুকুর এর মধ্যেই রয়েছে। এখানে একটা বেল গাছ, এই গাছ থেকে পুজোর জন্য পাতা সংগ্রহ করা হয়। তো এই হচ্ছে মণিনাথের পুকুর। মন্দিরের একদম পাশেই রয়েছে পুকুর। তো এই হচ্ছে ঘাট, যেই ঘাট থেকে পুজোর জন্য জল নেওয়া হয়। আর দূরে একটা স্টেডিয়াম রয়েছে।
এই নিয়ে যা, ওইদিকে নিয়ে যা। তুই কুকুর বাচ্চা হাতা কেন? হ্যাঁ।
এখন আমি মন্দিরে প্রবেশ করব। তো এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের প্রবেশ গেটটা কিন্তু খুব একটা উঁচু না। আর কিছু কথা এখানে বলে রাখা দরকার, যেখানে সব জায়গায় শিবলিঙ্গ স্পর্শ করতে দেয়, এখানে কিন্তু শিবলিঙ্গ স্পর্শ করতে দেওয়া হয় না। মন্দিরের বাইরে চারটে শিবলিঙ্গ রয়েছে, তো এইগুলোতেই জল ঢালা হয়। তবে তার আগে সেই জলটা মণিনাথের কাছে জলটা সংকল্প করে পূজা অঞ্জলি দিয়ে দেওয়ার পরে সেই জলটা বাইরে এই লিঙ্গগুলোর মধ্যে ঢালা হয়। বাইরে চারটে শিবলিঙ্গের জলাধারীর মুখই উত্তর দিকে রয়েছে।
বলুন, হাত জোড় করুন। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত পিবা যৎস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নম দিদি মাধব মাধব বাচি নম মাধব মাধব হৃদি সরন্তি সা ভব সর্ব কার্যে সীমাধবম। নম শ্রীহরি, নম শ্রীহরি, নম শ্রীহরি। ফুল বেল পাতা নে, এনে এনে তুই তোর মায়ের আবার উপযুক্ত ছেলে।
হয়ে গেছে, একদম নিবি না। ব্রাহ্মণ ঠাকুর যা তা দিচ্ছে, এখান থেকে কর।
ঠিক আছে, নিন। হ্যাঁ, শিবে করে সবই পুজো হয়ে বসে আছে। এখানে কি আর আলাদা আছে? আপনারা যে বেলপাতা নিচ্ছেন। নিন না। যজামহে বন্ধনা বন্ধনা মৃত্যু নমামৃতা নম এষ সচন্দন পুষ্পাঞ্জলি শিবায় নমো। বাহ, আবার ওই ফুলেই বলো, ওই ফুলেই বলো বাবা, আর দিতে হবে না। বলো নম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি নম তন্ন প্রচোদয়াৎ। পত্তাঞ্জলি বিল্লপত্তাঞ্জলি নম মণিনাথায় শিবায় নমো নমঃ। বলো নম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্তাঞ্জলি নম মণিনাথায় শিবায় নমো নমঃ। বাহ, বাবাকে জানিয়ে ভালো করে একটা প্যাকেটে দিয়ে দে। মহাদেব
এখানে দাদু ঠাকুরমা স্বামীজির ছবি নিয়ে রয়েছে। পুজোয় ব্যবহৃত চালগুলো বাইরে দেওয়া হচ্ছে, মন্দিরের ভেতরে না।
মহেশ্বর।
পাপ হরং দেব মকরায় নমো নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়। শিবায় শান্তায় কারণত্বয় হেতবে নিবেদয়ামি তদানাং গতি ত্বাং পরমেশ্বর।
খাতা নেই?
হর হর মহাদেব।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।
তারা সমৃদ্ধ, তাহলে তুই আস্তে আস্তে সমৃদ্ধ হচ্ছিস।